আমি এমডি ফরিদি, পরিবেশবিদ, Mother Nature বা মাতৃ প্রকৃতির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইলেকট্রিক ভেহিকেল। একজন ড্রাইভারের হাতের স্পর্শ কিংবা পায়ের প্রেশার ছাড়া কিভাবে একটা গাড়ি চলে এবং আজকের বিজ্ঞান কতদূর এগিয়ে গেছে সেই বিষয়টি সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি দেখেন যে এখানে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে সম্পূর্ণ একটি ইলেকট্রিক ভেহিকেল বা বৈদ্যুতিক গাড়ি। তো এই গাড়িটাই সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব যে আসলে বিজ্ঞানের প্রযুক্তি আজকে কতটুকু আগায় গেছে যে একজন ড্রাইভারের অপারেটর ছাড়াও একটা গাড়ি যে তার গন্তব্যে যেতে পারে বা ডেস্টিনেশন সুন্দর এবং সাবলীলভাবে উইদাউট হেজিটেশন, মানে কোনো ধরনের সমস্যা ছাড়াই আমাদেরকে ডেস্টিনেশন পৌঁছে দিতে পারে। আমি সেই জিনিসটা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আমরা এখন ইনসাইডে যাব। আমি এখন এই মুহূর্তে এই মুহূর্তে সিটে বসে আছি। সো আপনারা জানেন যে সেফটি ফার্স্ট, সিট বেল্টটাই আগে দিতে হবে আমাকে। এবং আপনি জানেন যে এই যে আপনাকে যদি একটু দেখাই যে এটা একটা মনিটর ইলেকট্রিক ভেহিকেলের। আমি একটা অ্যাড্রেস অলরেডি সেট করে দিয়েছি। আমার এই অ্যাড্রেসটা, এই গাড়িটা এখন স্বয়ংক্রিয়ভাবে আমাকে ওই অ্যাড্রেসে বা আমাদের আমার গন্তব্যে আমাকে নিয়ে যাবে। আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন যে আমি কিছুক্ষণের মধ্যেই এই অটো ড্রাইভে দিয়ে দিব। আমার গাড়ি এখন অটো ড্রাইভে আছে, গাড়ি এখন যাচ্ছে। এই যে আপনারা যদি এখানে ব্লু কালারের এটা দেখতে পারেন যে এখন আমার গাড়িটা একটু টার্ন নিবে। হ্যাঁ, কিছুক্ষণের মধ্যে আমরা হয়তো আর আমাদের লোকাল রোডে আমি পৌঁছবো। নিরাপদভাবে যাতায়াতের জন্য ওয়েট করতেছে। এই যে গাড়িটা এখন টার্ন নিচ্ছে। আপনারা যদি দেখেন যে আমার কোনো ধরনের স্পর্শ আমার হাতে আমার হাতে কিন্তু নাই, আমার সেই সাথে আমার পায়েও পাও কিন্তু কোনো ধরনের গ্যাসের উপর আমার পা নাই। সো গাড়ি তার এআই প্রযুক্তির মাধ্যমে বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে প্রযুক্তি আছে সেই প্রযুক্তির মাধ্যমেই গাড়িটা কিন্তু এখন চলছে। আপনারা একটু খেয়াল করবেন যে সামনে কিন্তু রেড লাইট, আমি কিন্তু গাড়িটাকে স্টপ করব না। সো গাড়িটা কিন্তু স্বয়ংক্রিয়ভাবেই এই রেড লাইট স্টপ হবে। আপনি দেখেন তার গতি কিন্তু ধীরে ধীরে সে রিডিউস করতেছে। রেড লাইট, গাড়ি ফুললি স্টপ, আমি গ্রিন লাইট, আবার গাড়ি কিন্তু যাচ্ছে। সো আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানে টেকনোলজি বা এআই প্রযুক্তি যে কতটুকু উন্নত, আমাদের জীবন মান কতটুকু স্বাচ্ছন্দ্য বোধ করে দিতে সর্বত্র চেষ্টা করতেছে বিজ্ঞানীরা, বরাবরই রিসার্চ করতেছে এই নিয়ে, বিভিন্ন ধরনের টেকনোলজি আবিষ্কার করতেছে তারা শুধু মানুষের কল্যাণের জন্য। আমি কিন্তু রেড লাইটে দাঁড়িয়ে আছি, আর কিছুক্ষণের মধ্যে আমি হাইওয়ে নিব। সো আপনারা দেখতে পাচ্ছেন যে রেড লাইট, আমরা আমার সামনে ঠিক তিনটা গাড়ি আছে, তিনটা গাড়ির পিছনেই আমি গাড়ি আমার গাড়িটা দাঁড়ানো অবস্থায় আছে।
আমার গাড়িটি এখনও ঠিক অটো ড্রাইভই আছে, সে কিন্তু তার আর্টিফিশিয়াল যে ইন্টেলিজেন্সি যেই প্রযুক্তি আছে সেটাকে সে ব্যবহার করতেছে গাড়িটি স্বয়ংক্রিয়ভাবে। আমি যদিও সামনে গ্রিন লাইট, কিন্তু গ্রিন লাইট হলেও সামনে গাড়ি আছে এবং oncoming traffic on the left side, তারা আগে যাবে, তারপর হয়তো আমার আমি যাওয়ার সুযোগ পাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি কিন্তু স্বয়ংক্রিয়ভাবেই এখন কিছুক্ষণের মধ্যে হয়তো টার্ন নেবে, খুব অল্প সময়ের মধ্যে। আমার হাতের স্পর্শ ছাড়াই গাড়িটা তার প্রযুক্তির মাধ্যমেই গাড়িটাকে সে অপারেট গাড়িটা অপারেট করতেছে নিজে নিজেকেই। আর আমেরিকাতে যতগুলো হাইওয়ে আছে বা বড় বড় মেজর যেই রোডগুলো আছে প্রত্যেকটারই একটা ইন্ডিভিজুয়াল নাম্বার থাকে। তো তেমনি আমি যে হাইওয়েটাতে এখন এন্টার করব সে হাইওয়েটা হচ্ছে ফোর নাইনটি ফাইভ এবং এই হাইওয়ের নাম হচ্ছে লং আইল্যান্ড এক্সপ্রেস ওয়ে। আমি গাড়িটাকে অপারেট করতেছি না, সেহেতু আমার গাড়ি স্বয়ংক্রিয়ভাবে দাঁড়ানো অবস্থায় আছে। আমি অনেকটা একটা রিল্যাক্স রিল্যাক্স মুডে কিন্তু আছি। আমরা হাইওয়ের মধ্যে ঢুকে গেছি, স্বয়ংক্রিয়ভাবে গাড়িটা তার দিক নির্দেশনা অনুযায়ী কিন্তু চলছে, আমাকে কোনো ধরনের অপারেট করা লাগতেছে না এই গাড়িটাকে। সো এটাই হচ্ছে এআই প্রযুক্তি বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি প্রযুক্তি যে আবিষ্কার করছে পৃথিবীর আজকে বিজ্ঞানীরা তাদের দিনরাত পরিশ্রমের ফলে নতুন নতুন প্রযুক্তি আমাদের সামনে নিয়ে আসতেছে। সব কিছুর উদ্দেশ্য হলো মানুষকে একটা নিরাপদ, সুস্থ এবং সুন্দর লাইফ প্রেজেন্ট করার জন্য। সো আমরা হয়তো আর কয়েক মিনিটের মধ্যেই আমাদের সেই গন্তব্যে পৌঁছে যাব। গাড়ি আমরা আমাদের ডেস্টিনেশনের খুব কাছাকাছি চলে আসছি, আর হয়তো মিনিট দু মিনিটের মধ্যেই আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব। আপনাদেরকে যেমনটা জানিয়েছিলাম যে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেটা এআই প্রযুক্তি, যেটা বিজ্ঞানীদের গবেষণার ফসল আমি বলবো, এবং এটা আমি কেন বলবো যে গবেষণার একটা ভালো দিক বা ফসল, যেটা আমরা এর অ্যাডভান্টেজ বা এর সুবিধা আমরা নিতে পারি। যেমন আমরা গাড়ি যখন চালাই, লং ড্রাইভে যাই বা কোনো ধরনের একটা ফ্যামিলি ট্যুরে গেলাম, তখন দেখা গেল যে আমাদের ঝিমানি আসে বা আমাদের একটা ঘুম ঘুম ভাব চলে আসে। তো সেখানে যদি আমরা আমাদের এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যে এআই প্রযুক্তি যদি আমরা ইউজ করি, যদি আমরা অটো ড্রাইভে দেই, তাহলে দেখা যাবে যে কোনো ধরনের ঝিমানি আসলেও আমাদের তেমন ক্ষতি হবে না, কারণ গাড়ি তাকে স্বয়ংক্রিয়ভাবে গাড়িটা আমার ডেস্টিনেশনের দিকে কিন্তু যাচ্ছে। সেক্ষেত্রে আমি একটু জিরাই নিতে পারি বা আমি একটু রিল্যাক্স মোডে থাকতে পারি। আমার কিন্তু সেই ঝুঁকিটি আর থাকতেছে না যে আমার ঘুম ঘুম ভাব বা ঝিমানি ভাবটা আসলে গাড়িটা যে একটা বড় ধরনের অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়তো হতেই পারতো, সেই রিস্ক থেকে কিন্তু আমি অনেকটাই আমাকে সুরক্ষা দিচ্ছে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। সো আমি যদি আপনাদেরকে দেখাই যে আমার গাড়িটা অটোমেটিকভাবে পার্ক সাইনে নিয়ে গেছে, সো তার মানে আমি এখন সম্পূর্ণভাবে নিরাপদ এবং সুন্দরভাবে হ্যাসেল ফ্রি ভাবে আমার ডেস্টিনেশনে আমার গাড়িটা আমাকে নিয়ে আসছে। এটা লং আইল্যান্ডের একটা সুন্দর পার্ক এখানে আছে এবং যেখানে এখানে একটা সুন্দর লেকও আছে, এটাকে বলা হয় রনকনকমা লেক। আমি আসলে এই লেকটাতেই আমার ডেস্টিনেশন সেট করছিলাম। বৈদ্যুতিক যানবাহন বা ইলেকট্রিক ভেহিকেল, এআই প্রযুক্তি বা কৃত্রিম বুদ্ধিমত্তা, অটো ড্রাইভ বা অটো পাইলটকে তুলে ধরাই আমার মূল উদ্দেশ্য ছিল না। আসলে আমি একজন পরিবেশবিদ হিসাবে বৈদ্যুতিক যানবাহন কিভাবে পরিবেশ রক্ষায় ভূমিকা রাখে তা অন্বেষণ করার চেষ্টা করেছি। ইলেকট্রিক যানবাহন ও পরিবেশের ইতিবাচক প্রভাব। ইলেকট্রিক যানবাহন পরিবেশগত টেকসইয়ের পথে এক গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে এসেছে। এগুলো সরাসরি বায়ু দূষণ রোধে সহায়ক ভূমিকা পালন করে। যেমন এই ভেহিকলগুলি কোনো ধরনের ক্ষতিকারক ধোঁয়া বা গ্যাস যেমন কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন অক্সাইড নির্গত করে না, ফলে শহরের পরিবেশকে পরিচ্ছন্ন রাখে এবং মানব স্বাস্থ্যের উন্নতি হয়, বিশেষ করে শিশু ও বয়স্ক মানুষদের জন্য। আপনারা জানেন climate change is a fundamental issue all over the world. So climate change বা জলবায়ু পরিবর্তন রক্ষায় এই ইলেকট্রিক ভেহিকলগুলো একটি কার্যকরী পদক্ষেপ বা পালন করতে পারে। আপনারা জানেন যে এই ইলেকট্রিক ভেহিকলগুলো অনেক অর্থনৈতিকভাবে সাশ্রয়ী হয় এবং সেই সাথে আমাদের পরিবেশ বান্ধব এবং পরিবেশকে সুরক্ষা দিতে যথেষ্ট ভূমিকা বা সহায়ক ভূমিকা পালন করতে পারে। ধন্যবাদ।